হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসলাম হচ্ছে এভাবে বুটের ডালের সাথে মুরগির ডানা, চামড়া এবং হচ্ছে শ্রীফুটকি, এগুলা নিয়ে হচ্ছে রান্না করলে খুবই ভালো লাগে। যার জন্য হচ্ছে আজকে এইটি পার্সেন্ট হচ্ছে আমি এটা সিদ্ধ করে নিয়েছি বুটের ডালটা, সাথে হচ্ছে একটু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে নিয়েছিলাম পানি দিয়ে। তো আমার সিদ্ধটা হয়ে গেছে। এখন হচ্ছে রান্নার জন্য প্রস্তুতিগুলো আগেই করে নিচ্ছি। এই প্রসেস করাটাই হচ্ছে অনেকটা সময় লেগে যায়। পেঁয়াজ কোটা, তারপর হচ্ছে আদা এবং রসুন বেটে নিলাম শিলপাটায়। আজকে হচ্ছে একদম টাটকা মশলা যেগুলা হাতে বেটে তারপর হচ্ছে রান্নাটা করবো। লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। তো এগুলো হচ্ছে সব যে এখন নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো সব হচ্ছে আপনাদের মাঝে একটু দেখিয়ে দেবো। আর এগুলা বাইছা নিতে আমার যে কি কষ্ট হয়েছে, এই কিন্তু খেতে কিন্তু খুব অসাধারণ ছিল। তো যাই হোক, রান্নাটা হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং হচ্ছে পেঁয়াজ কুচি, আর এখন হচ্ছে এই যে আদা রসুন বাটাটা অ্যাড করে নেব। যে কোনো জিনিস হচ্ছে খেতে গেলে অনেক পরিশ্রম করেই খেতে হয়, আর সব জিনিস হচ্ছে জিনিসই হচ্ছে আমাদের অনেকটাই ধৈর্য থাকতে হবে। এখন হচ্ছে এই যে এখানে সব ধরনের মশলাগুলো এখন অ্যাড করে নিচ্ছি। তারপর হচ্ছে রান্নার মধ্যে তো গরম মশলা দিবই, যে গরম মশলাও দিয়ে দিয়েছি, আমি হয়তো ভুলে গিয়েছিলাম, এবং তেজপাতা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম অফ ক্যামেরা। এবং হচ্ছে এই যে মশলাটা আমি সুন্দরভাবে এখন কষিয়ে নিয়েছি। তো কষিয়ে রান্না করলে কি হয়, সবসময় হচ্ছে মশলাটা কষিয়েই রান্না করতে হয়, এক একটা রান্নার এক এক রকম টেস্ট। যাই হোক, এখন হচ্ছে যে চামড়াগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে অল্প একটু পানি দিয়ে চামড়াটা এখন একটু কুক করে নেব, রান্না করে নেব। তো সিদ্ধটা করে নিচ্ছি চামড়াটা, তো ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। রান্নাটা মানে করে নিচ্ছি আমি এখন। তো এইটা আর ওটা থেকে অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন হচ্ছে আরও পানি বেরিয়েছে। তো চামড়াটা হচ্ছে ভালোভাবেই হচ্ছে আমি এখন সিদ্ধ করে, কারণ যেহেতু ডালটাও সিদ্ধ করা আছে, এখন ডালটাও একটু পর হচ্ছে অ্যাড করে তারপর হচ্ছে পানি দিয়ে আমি হচ্ছে সুন্দরভাবে জ্বালিয়ে নিব। তো এভাবে হচ্ছে মানে এগুলো হচ্ছে সব কক মুরগির পাকনা ছিল। সো এগুলোই হচ্ছে মানে আমার খেতে অনেক ইচ্ছে করছিল, যার জন্য হচ্ছে করে নেওয়া। কিন্তু বিশ্বাস করেন এগুলা নিতে আমার যে কয় ঘন্টা সময় লেগেছে, মানে এগুলা পরিষ্কার করে তারপর হচ্ছে রান্না করাটা, খেতে কিন্তু তত একটা সময় লাগেনি। তো যাই হোক না, খেতেও আমার আমার ভাগ্যে ছিল না এই রান্নাটা। এই রান্নাটা আমি যখন করেছি, জাস্ট রান্নাটাই করেছি, করেই হচ্ছে আমার বাড়িতে বিপদ খবর এসেছে, আমি হচ্ছে চলে গিয়েছিলাম, যে আমি ওটা ভিডিওতে ছেড়েছি। তো যাই হোক, এখানে লাস্ট হচ্ছে আমি জিরি গুঁড়ো এবং হচ্ছে গরম মশলা গুঁড়াও এখানে অ্যাড করেছিলাম, এবং লাস্টে একটা বাগার দিয়ে তারপর হচ্ছে আমি নামিয়ে নেব। খেতে জাস্ট অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ। যাই হোক, আপনাদের মাঝে আমি হচ্ছে ভিডিও করতে করতে আমি যে এর মানে পাকা একটা রাঁধুনি হয়ে গেছি, এর জন্যই হচ্ছে মহান আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। কি পেলাম কি পেলাম না সেটা হচ্ছে পরের কথা। যাই হোক, এই যে এখানে হচ্ছে তেল এবং হচ্ছে পেঁয়াজ কুচি এবং এক অল্প একটু রসুন কুচি, এগুলো দিয়ে হচ্ছে লাস্টে একটু বাগার দিয়ে দিব। এই রান্নাটা জাস্ট করেছিলাম, এখন হচ্ছে আমি এভাবে ঢাকনা দিয়ে রেখেছি কেন জানেন, যাতে হাওয়াটা না চলে যায়, গ্রানটা যাতে আমার তরকারির ভিতরে থাকে। তো এই যে আমার চমৎকার সুস্বাদু এবং মজাদার বুটের ডাল দিয়ে মুরগির পাকনা চামড়া এগুলা দিয়ে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম এভরিওয়ান।